নমস্কার বন্ধুরা, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকে তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। নাটক কিংবা যাত্রায় যদি কোনো খলনায়কের সিন চলে, সেই সময় তোমরা কি BGM কিংবা কি তোমরা মিউজিক বাজাবে, তার একটা ছোট্ট, একদম ছোট্ট একটা আমি টিউটোরিয়াল নিয়ে এসেছি। তোমরা একবার দেখলেই শিখতে পারবে। আর যাত্রা কিংবা নাটকে যদি তোমরা কখনো কোনো বাজাতে যাও, তখন তোমরা কোনো খলনায়ক বা ভিলেন সিন চললে এই ছোট্ট বিজিএমটা তোমরা বাজাতে পারো, এই ছোট্ট মিউজিকটা তোমরা বাজাতে পারো। আশা করি তোমাদের শুনতে খুবই ভালো লাগবে। আজকের চ্যানেলে যেসব বন্ধুরা নতুন তোমরা ভিজিট করছো, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের সঙ্গে থেকো। আর আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আমার প্রণাম। তাহলে দেখতে থাকো আজকের এই ভিডিওটি। দেখো, এফ দুটো হাত দিয়ে তোমরা বাজানোর চেষ্টা করবে একসঙ্গে। বিজিএমগুলো, এই মিউজিকগুলো দুটো হাত দিয়ে বাজাতে হয়, একসঙ্গে তোমরা বাজানোর চেষ্টা করবে। আমি প্রথম তোমাদের একটু বাজিয়ে দেখাই, তারপরে একটা আঙুল দিয়ে তোমাদের দেখাবো। দেখতে পেলে ছোট্ট একটা BGM তোমাদের আমি শোনালাম। এবার তোমাদের আমি একটা আঙুলের সাহায্যে বলে দিই। প্রথমে তোমরা এ শার্প বা বি ফ্ল্যাট থেকে শুরু করবে। এ, এ শার্প বা এ শার্প বা এ, তারপরে এফ নোট, A sharp, A, F sharp, F, F sharp, F, A sharp, A, F sharp, F, তারপরেই F, F sharp, A, A sharp, A, F, F sharp, A sharp, A, আবার F, F, F sharp, A sharp, A, আবার এফ, হয়ে গেল। এর পরেরটা হচ্ছে এফ, যে এফ মেজর কর্ডের কর্ডের একটা নোট আগে পড়বে, F, A R C sharp, C sharp A F, C sharp A F. আচ্ছা, এরপরে সি শার্প মেজর কর্ডের উপরে C sharp major chord, minor, sorry বন্ধু, সি শার্প মাইনর কর্ড, তারপর জি শার্প মাইনর, আবার পিছন দিক থেকে পিছিয়ে আসবে G A B D sharp, G A B D sharp, আর এটা হচ্ছে C sharp D sharp E G sharp, C sharp D sharp E G sharp. এটা হচ্ছে G sharp A sharp B D sharp, G sharp A sharp B D sharp, আবার পিছন দিক থেকে আসবে, আবার এফ, এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে এফটা চারবার মেরে আবার এফ শার্প এফ। এইভাবে তোমরা ছোট্ট একটা প্রসেস তোমাদের দেখালাম, এই মিউজিকটা বাজাবে, অবশ্যই শুনতে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটাই লাইক করতে ভুলো না। আবার তোমাদের নতুন ভিডিও নিয়ে আমি দেখাবো। ভালো থেকো, সুস্থ থেকো। হরে Krishna, জয় নিতাই, নমস্কার।